দর্শক, জেল থেকে মুক্তি পেয়েছেন সাবেক মন্ত্রী, সাবেক আওয়ামী লীগের নেতা, বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী। বঙ্গবীর কাদের সিদ্দিকী তার ছোট ভাই। দুই ভাই টাঙ্গাইলের রাজনীতিতে যেমন, বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। কাদের সিদ্দিকী মুক্তিযুদ্ধের সময় তার সাহসিকতার জন্য বাঘা সিদ্দিকী উপাধি যেমন পেয়েছিলেন, সেই বীরত্বের কথা জাতি কোনোদিন ভুলবে না। তাদের দুই ভাইয়ের বীরত্বের ইতিহাসও রয়েছে। যদিও awami league সরকার কিংবা দল হিসেবে awami league এই দুই ভাইকেই বহিষ্কার করেছে। সেই বহিষ্কার আওয়ামী লীগের লাভ ডেকে এনেছে না ক্ষতি ডেকে এনেছে, সেটা হয়তো আওয়ামী লীগের ইকুয়েশনের ব্যাপার। জেল থেকে মুক্তি পেয়ে লতিফ সিদ্দিকী অনেক কথা বললেন এবং অনেক কথার মধ্যে আওয়ামী লীগের সমালোচনাই বেশি। কেন হঠাৎ করে জেল থেকে মুক্তি পেয়েই ঘটা করে আওয়ামী লীগের সমালোচনা করলেন, ভাইকে পাশে দাঁড় করিয়ে, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বাঘা সিদ্দিকী, কাদের সিদ্দিকী এবং তার ভাই লতিফ সিদ্দিকীর কথা। লতিফ সিদ্দিকী জেল থেকে মুক্তি পেয়েছেন প্রায় তিন মাসের মতো, তিন মাসের একটু কম জেলে থাকার পরে তিনি মুক্তি পেয়েছেন। মুক্তি পেয়ে টাঙ্গাইলে বীরোচিত সম্বর্ধনা পেয়েছেন। সেগুলোর পরে তিনি কথা বলেছেন। কথা বলার সময় আওয়ামী লীগের ওপরে এক ধরনের খেদ প্রকাশ করেছেন। খেদ প্রকাশ করার ব্যাপারটা স্বাভাবিক, কারণ আওয়ামী লীগকে আমরা দেখেছি তারা তাদের সময়ে মুক্তিযুদ্ধের যে চার মূল নেতা, বঙ্গবন্ধুর পরে যে চারজন মুক্তিযুদ্ধের নেতৃত্বটা দিয়েছিলেন, স্বাধীন বাংলা সরকারের চার নেতা, সেই জাতীয় চার নেতাকে তারা যতটা গুরুত্ব দেওয়া উচিত ছিল ততটা গুরুত্ব দেননি। আমরা দেখেছি সৈয়দ আশরাফের মতো মানুষকে তারা সাধারণ সম্পাদকের পদ থেকে দ্রুত সরিয়ে দিয়েছেন। ওবায়দুল কাদেরের মতো দলকে ধ্বংস করা একজন নেতাকে তারা প্রয়োজনের অধিক সময় সাধারণ সম্পাদক হিসেবে রেখেছেন। সৈয়দ আশরাফ সেই শোকেই খুব দ্রুত মৃত্যুবরণ করেছেন, এরকমটাও অনেকে মনে করেন। আমরা দেখেছি তাজউদ্দিন আহমেদের যতটুকু সম্মান প্রাপ্তির ছিল সেই সম্মানটুকু awami league ঠিকঠাকভাবে দিতে পারেনি, যে কারণে তার সন্তান সোহেল তাজ আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে নানা ধরনের বিষোদ্গার করছেন। হয়তো তার অনেক কথায় মানে বলা উচিত না, বিশেষ করে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ এই ব্যাপারগুলোতে নেগেটিভ কথা যখন বলছেন তখন অনেকেই ভাবার অবকাশ থাকে যে তিনি অন্য কারো দ্বারা প্রভাবিত হয়েছেন কিংবা বায়াসড হয়েছেন। কিন্তু এটাও তো সত্য যে awami league সোহেল তাজকে ঠিকভাবে তাজউদ্দিনের ছেলে হিসেবে মূল্যায়ন করতে পেরেছে কিনা সেই সন্দেহ রয়েছে। যাই হোক, সেই আলোচনা ভিন্ন কথা। আসি কাদের সিদ্দিকী এবং লতিফ সিদ্দিকীর কথায়। লতিফ সিদ্দিকী জেল থেকে মুক্তি পেয়েই যে মন্তব্যটা করলেন সেটা আওয়ামী লীগের জন্য বেশ বিব্রতকর। তিনি বলছেন, আল্লাহর করুণা আমরা awami league থেকে দুজনই বহিষ্কার হয়েছি। লতিফ সিদ্দিকী অর্থাৎ মানে আল্লাহকে thanks দিচ্ছেন যে তারা দুই ভাই awami league থেকে বহিষ্কার হয়েছেন, যে কারণে তাদের উপরে ঝড়ঝাপটা কম হয়েছে। কি বলছেন তিনি? সাবেক মন্ত্রী সদ্য কারামুক্ত আব্দুল লতিফ সিদ্দিকী বলেছেন, আল্লাহর অপার করুণা আমরা awami league থেকে দুই ভাই বহিষ্কার হয়েছি, না হলে আজকে আমরা ঘৃণিত হতাম। আজকে যে তারা প্রশংসা পাচ্ছেন সেটা না পেয়ে তারা ঘৃণিত হতেন, এটা বলছেন তিনি। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সাতিহাতিতে জুম্মার নামাজ শেষে উপস্থিত কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তিনি এই কথা বলেন। লতিফ সিদ্দিকী বলেন, আমি জেলে গিয়ে দেখেছি সেই বড় বড় কুতুবরা পাঁচ আগস্টের আগে যে ভাব ধরত সেই ভাব ধ্বংস হয়ে গেছে। আল্লাহ ভাববাদীদের অহংকার অহংকারীদের পছন্দ করে না। ডক্টর ইউনুসের ডক্টর ইউনুসের নেতৃত্বে একটি পরিষদ দেশ চালাচ্ছে, এটি এটাকে আমি সরকার বলি না। জুলাই অভ্যুত্থানের পর সরকারের প্রতি মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু তার লক্ষ্য ভাগের এক ভাগও পূরণ হয়নি। তিনি বলেন, জীবদ্দশায় আমি আর কোনোদিন রাজনৈতিক দল করব না, কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকীর পাশে সারা জীবন থাকব। এ সময় কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেন, এদেশে জয় বাংলা বললে যদি অপরাধ হয় তাহলে আমাকে প্রথম গ্রেপ্তার করতে হবে। আমাদের লোকজন সব সময় সর্বত্র জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবে। এক পর্যায়ে তিনি জুলাই আগস্টের রাজনৈতিক অস্থিরতার প্রসঙ্গ টেনে বলেন, শেখ হাসিনাকে যারা পতন ঘটিয়েছে আমি তাদের প্রথমে ধন্যবাদ দিয়েছিলাম, কিন্তু জুলাই আগস্টের পর তাদের কার্যক্রমের একটি কাজও আমার ভালো লাগেনি। আজও আমি জুলাইকে সমর্থন করি, কিন্তু সেই সময় যা যা ঘটেছে সব কিছু আমি সমর্থন করি না। অর্থাৎ আন্দোলনের সময় যা কিছু ঘটেছে তার সব কিছুকে তিনি সমর্থন করেন না। এই এই যে এই যে এই যে দুই ভাইয়ের এই অবস্থান, অর্থাৎ জুলাই আন্দোলনের পরে তারা দুই ভাই হতাশ, প্রফেসর ইউনূসের এই সরকারকে তারা সরকার মনে করেন না, এবং লতিফ সিদ্দিকীর যে খেদ যে আমরা দুই ভাই awami league থেকে বহিষ্কৃত হয়েছি এবং এটা বোধহয় আল্লাহর একটা করুণা, আল্লাহর একটা আশীর্বাদ যে এটা আমরা হয়েছি, কারণ এটা যদি না হতাম তাহলে আজকে হয়তো ঘৃণিত হতে হতো।
লতিফ সিদ্দিকীকে কোন প্রেক্ষাপটে দল থেকে বহিষ্কার করা হয়েছে সেটা আমরা জানি। সেই ব্যাপারটাতেও আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের সভানেত্রীর বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে আওয়ামী লীগের রাজনীতি ধর্মনিরপেক্ষ প্রগতিশীল রাজনীতি থেকে সাম্প্রদায়িক রাজনীতিতে কনভার্ট হতে চলেছিল এবং তারই একটা পদক্ষেপ হচ্ছে লতিফ সিদ্দিকীকে মন্ত্রিপরিষদ থেকে সরিয়ে দেওয়া এবং দল থেকে বহিষ্কার করা। এই অভিযোগ অনেকে করেন। লতিফ সিদ্দিকী এবং কাদের সিদ্দিকীর মতো বীর মুক্তিযোদ্ধাদের যদি আওয়ামী লীগ মূল্যায়ন করতে না পারে, এর আগে আওয়ামী লীগ একটা বড় ভুল করেছিল ডক্টর কামাল হোসেনকে সরিয়ে দিয়ে। ডক্টর কামাল হোসেনের মতো নেতা যদি আজকে আওয়ামী লীগে থাকতেন, নিশ্চিত করেই আওয়ামী লীগের আজকে এরকম বাজে অবস্থা নাও হতে পারত। বঙ্গবীর কাদের সিদ্দিকীর মতো নেতাদের যদি আওয়ামী লীগ ধরে রাখতে পারত, কিংবা আজকে যে যিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন হাসপাতালে থেকে তোফায়েল আহমেদ, তাদেরকে যদি মানে মারা গেছেন যিনি আব্দুর রাজ্জাক, চার খলিফার দুই খলিফা তোফায়েল আহমেদ এবং আব্দুর রাজ্জাক, নুরে আলম সিদ্দিকীর মতো নেতাদের আওয়ামী লীগ মূল্যায়ন করতে পারেনি। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো বলে দেয় যে আওয়ামী লীগের রাজনীতি মুক্তিযুদ্ধের পরে নানাভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে এবং তাদের মানে বীর, তাদের দলে যে বীর সেনানীরা ছিলেন সেই বীর সেনানীদের অনেককেই তারা যথাযথ সম্মান দিতে পারেনি। আওয়ামী লীগও ওই ট্র্যাডিশনাল রাজনীতি, চাটুকারিতার রাজনীতি, তেল মারার রাজনীতি, এই রাজনীতিতে অভ্যস্ত হয়ে পড়েছিল। তারা মহান মুক্তিযুদ্ধের ঘটনায় যাদের বিশাল বিশাল অবদান, সেই বিশাল বিশাল অবদান রাখা নেতাদের তাদের সম্পদদের সঠিকভাবে যত্ন করতে পারেনি বলেই বিভিন্ন সময় আমরা দলচ্যুত হতে দেখেছি এই বড় বড় নেতাদের। সেটা আওয়ামী লীগের ঠিক হয়েছে কি ভুল হয়েছে সেটা আওয়ামী লীগের আত্ম উপলব্ধির ব্যাপার, তারাই হয়তো উপলব্ধি করবেন, তারা হয়তো মনে করবেন যে ঠিকই হয়েছে, কিন্তু বাইরে থেকে আমরা হয়তো মনে করব যে অনেক দলের বিশ্লেষণে আওয়ামী লীগের বিশ্লেষণ যখন আসবে তখন হয়তো মনে করব যে ব্যাপারগুলো ঠিক হয়নি বলেই আওয়ামী লীগ হয়তো সঠিক পথে পরিচালিত হয়নি গত পনেরো বছর, সাড়ে পনেরো বছরে। শেখ হাসিনারও উচিত ছিল যে তার পাশে দুই চারজন অন্তত গাইড হিসেবে রাখা, মুরব্বীদের গাইড হিসেবে রাখা, যেন তিনি কোনোভাবেই কোনো ভুল করার অপশন না পান এবং তিনি ভুল করতে গেলে তাকে যেন সংশোধন করে দেওয়ার অভিভাবক পান পাশে। কিন্তু তিনি কোনো অভিভাবককেই পাশে রাখেননি। মোস্তাকের শপথ পরিচালনা করাকারী আলী ইমামকে তিনি জায়গা দিয়েছেন তার উপদেষ্টা পরিষদের এবং সবথেকে ক্ষমতাধর ব্যক্তি বানিয়েছিলেন তিনি। এই এই যে ইমামদের মানে ইমাম মানে হচ্ছে যে মসজিদের ইমাম না, এই এই যে মোস্তাকের শপথ পরিচালনাকারী ইমামদের যখন তিনি জায়গা দিয়েছিলেন তখনই বিতর্ক উঠেছিল যে তিনি আসলে কাদেরকে জায়গা দিচ্ছেন, কাদেরকে দূরে ঠেলে দিচ্ছেন, এই ব্যাপারে কতটা সচেতন আছেন এবং এই মানে ইমামরাই তাকে অনেক বেশি বিপদে ফেলেছে কিনা, তথাকথিত মোস্তাকের শপথ পরিচালনাকারী ইমামরাই তাকে বিপদে ফেলেছে কিনা, এই বিতর্ক কিন্তু অনেক দিন থেকেই চলছে। যাই হোক, বেশি সমালোচনা করলে হয়তো আওয়ামী লীগের লোকজন ভাববেন যে আওয়ামী লীগের সমালোচনা করছে, awami league আজকে বিপদে পড়েছে তাই এইভাবে বলা হচ্ছে। ব্যাপারটাকে আপনারা যদি সেভাবে ভাবেন ভাবতে পারেন, আবার যদি ভাবেন যে সমালোচনা করলে সেখান থেকে ভুলগুলো শুধরে যা নেয়ার উপায় থাকবে, আপনাদেরই পুনর্বাসন কিংবা আবার পুনরায় ফিরে আসার ক্ষেত্রে ভুলগুলো সংশোধনের স্কোপ থাকবে, সেভাবেও ভাবতে পারেন। ভাবনাটা নিতান্তই আপনার ইচ্ছা এবং মর্জির উপরে নির্ভর করে। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।